যদি সিবিআই খারাপ কাজ করে থাকে, তাহলে কোন লজ্জায় বিজেপির মিছিলে গেছেন দুই অতিথি শিল্পী? যদি সিবিআই এর বিরুদ্ধে ক্ষোভ থাকে, তাহলে সিবিআই এর মালিক বিজেপির সঙ্গে এক মিছিলে নবান্ন গেলেন কেন? বাবা মাকে নিয়ে রাজনীতি করছেন, তীব্র নিন্দা করছি, তীব্র নিন্দা করছি। আবার কোন হাসপাতালে নিয়ে গেছেন? সেখানকার ডাক্তারবাবু আর এক বিপ্লবী একজন ছিলেন, যিনি আবার অপারেশন করতে গিয়ে গজ ভেতরে থেকে যায়, সেটা আবার পিজি হাসপাতালে এসে রোগী বাঁচাতে হয়, তিনি তখন আন্দোলনে ব্যস্ত থাকেন। যত রকম ফেরেববাজ, বিপ্লবের নামে নিজেদের মুখ বেচা, সেই সব মালপত্তরগুলো সব এক জায়গায় হয়েছে। তীব্র নিন্দা করছি বাবা মাকে নিয়ে এই রাজনীতির। বাবা মার সমালোচনা করছি না, কারণ বাবা মা তাদের একটা আবেগ আছে, তাদের একটা যন্ত্রণা আছে, কিন্তু তাদের আবেগকে ভুল পথে চালনা করার রাজনীতি করছে। কি করে করতে পারেন এটা? বাবা মা সিবিআই কে এনেছেন, আজকে সিবিআই এর বিরুদ্ধে তারা, সিবিআই এর বিরুদ্ধে কথা বললে সিজিও যাবেন, যেখানে সিবিআই দপ্তর, তার বদলে যাচ্ছেন নবান্ন। কাদের সঙ্গে যাচ্ছেন? বিজেপির সঙ্গে, যারা আবার সিবিআই এর মালিক। ফলে এই দ্বিচারিতা, দুমুখ রাজনীতি, বিজেপি তাদের দ্বিচারিতা দুমুখ রাজনীতির মঞ্চে দুজন অতিথি শিল্পীকে জোর করে এনেছিল এবং তাদের ধস্তাধস্তির মুখে ফেলে দিয়ে তারা এই নাটকের প্রচার চেয়েছে। আমরা পুরোপুরি সমস্তভাবে বাবা মার সঙ্গে আছি, তাদের আবেগকে সম্মান করি, কিন্তু তাদের যে নিয়ে যে নোংরামিটা আজকে বিজেপি করলো, সেটা তাদেরও সতর্ক হওয়া উচিত। এটা কিন্তু গতকালই আমরা বলেছিলাম বিজেপি এই কাণ্ডটা করতে চলেছে। কেন মারবে? এটা খামোকা। আরে তারাও তো পুলিশ, আরে পুলিশও তো, পুলিশ কেন মারবে? কিসের জন্য মারবে? একটা মব যখন পুলিশকে অ্যাটাক করছে, তার মধ্যে ফেলে দেওয়া হচ্ছে সামনে বাবা মাকে। এটা তো এই দৃশ্যটার জন্যই দয়া করে এটা যখন দেখাবেন আপনারা বিজেপির অভিযোগটা, বলবেন 24 ঘন্টা আগে kunalghosh এটা প্রেডিক্ট করে দিয়েছিল যে বিজেপি এটা করবে। দয়া করে সেটা দেখান। আজকে বাবা মা বলছেন, বাধ্য করবেন না আপনাদেরকে প্রশ্ন করতে। যদি সিবিআই খারাপ কাজ করে থাকে, তাহলে কোন লজ্জায় বিজেপির মিছিলে গেছেন দুই অতিথি শিল্পী? যদি সিবিআই এর বিরুদ্ধে ক্ষোভ থাকে, তাহলে সিবিআই এর মালিক বিজেপির সঙ্গে এক মিছিলে নবান্ন গেলেন কেন? যাওয়ার কথা তো ছিল সিজিও কমপ্লেক্সে, আপনারা নবান্ন গেলেন কেন?
নবান্নের পুলিশ তো 24 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করে নিয়েছিল। আপনারা হাইকোর্ট থেকে সিবিআই আনিয়েছেন, আজকে বলছেন সিবিআই ফেল করেছে। সিবিআই ফেল করেছে বলার পর আপনারা বিজেপির সঙ্গে মিলে নবান্ন যাচ্ছেন, আর বিজেপি আপনাদের অতিথি শিল্পী হিসেবে ব্যবহার করছে। আমরা রাজনৈতিক সৌজন্য দেখাচ্ছি, আমরা আপনাদের যন্ত্রণার শরিক, আমরা আপনাদের সম্মান দিচ্ছি, আপনাদের আবেগকে সম্মান দিচ্ছি। তার মানে এই নয় যে বিজেপির রাজনৈতিক কুৎসা আপনাদের কাঁধে বন্দুক রেখে চালাবে, আপনাদের কাঁধে বন্দুক রেখে চালাবে, এটা হতে পারে না।
ওনার মা বাবা বলছেন মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে, মুখ্যমন্ত্রী ভয় পেয়েছেন ওনাদের।
সব হাস্যকর কথাবার্তা। মুখ্যমন্ত্রী ভয় পেয়েছেন মানে এগুলো একটা কথা। আগে ওনারা ঠিক করুন কার বিরুদ্ধে আন্দোলন করবেন। বলছিলেন তো সিবিআইয়ের বিরুদ্ধে, ডেকে এনেছেন তো সিবিআই কে, তাহলে মুখ্যমন্ত্রীকে বলছেন কেন? মুখ্যমন্ত্রীর সৌজন্যকে, মুখ্যমন্ত্রী বা তৃণমূল কংগ্রেসের দুর্বলতা দয়া করে ভাববেন না। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার ডিকশনারিতে ভয় বলে শব্দটা নেই। এই ধরনের কথা বলে অভয়ার মায়ের প্রতি আমাদের যে শ্রদ্ধা, সম্মান, সহানুভূতি, সহমর্মিতা আছে, সেগুলো নষ্ট করবেন না। এরপর আপনাদের যে প্রশ্নগুলো করা যায় সেগুলো সরাসরি আপনাদের প্রশ্ন করতে আমরা বাধ্য হব যে যে সিবিআইয়ের বিরুদ্ধে অভিযোগ, যে বিজেপি হচ্ছে সিবিআইয়ের মালিক, সেই বিজেপির সঙ্গে আপনারা নবান্ন ওদিকে আপনারা গেলেন কি করে? গেলেন কি করে? উদ্দেশ্য কি তাহলে? কেন গেছেন? তদন্ত করছে সিবিআই, সাজা দিয়েছে সিবিআই, যাবজ্জীবন করিয়েছে। মমতা ব্যানার্জি তো ফাঁসি চেয়েছেন, অপরাজিতা বিল তো কেন্দ্র সই করছে না, বিজেপি আটকাচ্ছে। রাখির দিন রাস্তা ফাঁকা, লোক নেই, জন নেই, আপনাদের একটা ফ্লপ কর্মসূচি ওই করতে গেছেন। মানুষের অকারণ মানুষের সহানুভূতি হারাচ্ছেন বাবা মা, অকারণ অকারণ মানুষের সহানুভূতি হারাচ্ছেন।
বলছি, এটা কি বিজেপির কর্মসূচি ছিল? যদি ছিল তাহলে বিজেপি শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি কাউকে
এটা শকুনদের কর্মসূচি ছিল, শকুন শকুন কিছু শকুনের কর্মসূচি ছিল।
অন্য নেতাদের দেখা গেল।
তারা বাবা মার আবেগকে বিপথে চালিয়ে, আর সব দেখুন, অভয়ার ঘটনা খুব খারাপ, পুলিশ অ্যাকশন নিয়েছে, মুখ্যমন্ত্রী যা যা করার করিয়েছেন, গ্রেপ্তার করেছে, তদন্ত চলছিল, সেই সময়ে সিবিআই নিয়ে চলে এসছে, বাকি সিবিআই তদন্ত করেছে। তিনটে court, trial court, high court, supreme court, তিনটে কোর্টে বিচার হয়েছে, মানে মনিটর করেছেন, আলোচনা হয়েছে, ওনাদের উকিলরাও সমস্ত যা বলার বলেছেন। তারপরে এই ধরনের কথাবার্তাগুলো আসে।
কিন্তু ওনার বাবা মিছিলে যোগ দেওয়ার আগে অভিযোগ করেছিলেন যে এলাকায় শাসক দল তৃণমূল কংগ্রেস তাদেরকে এক ঘরে করে রেখেছে।
এইসব মানে বোকা বোকা কথাবার্তা, মানে ওনারা কি চান? ওনারা বিজেপিকে ডেকে এনে নেমন্তন্ন খাওয়াচ্ছেন, বিজেপির সঙ্গে মিছিলে যাচ্ছেন, তো তৃণমূল কি করবে? তৃণমূল কি করবে? এক ঘরে করে নিচ্ছে মানে কি? কেন এক ঘরে করতে যাবে? ওনারা সসম্মানে সমাজে আছেন, সরকার, এলাকার পুরো মানে প্রশাসন, প্রতিবেশীরা যতখানি মানবিক তারা কাজ করছে। ওনাদের উপকার করতে গিয়ে তো অকারণে দু তিনজন ফালতু অভিযোগ নিয়ে জড়িয়েছে, ওনাদের উপকার করতে গিয়ে।
এই কর্মসূচি
বলছে যে সিবিআই সম্পর্কে শুভেন্দু বলছেন যে সিবিআই সম্পর্কে অনেকের অনেক অভিযোগ থাকতে পারে, তাতে যাচ্ছি না, কিন্তু সিবিআই ভুল করলে যে কেউ আদালতে গিয়ে মামলা করুক, মামলা করতে পারে।
সেটা তো ওর বাবা মা করুক, আমরা কেন এর মধ্যে ঢুকতে যাব? কলকাতা পুলিশ তো ধরে এনেছিল, সিবিআই তারপরে এসে বলেছে কলকাতা পুলিশ ঠিক লোককে ধরেছে। তো ওর বাবা মা যদি বলেন যে সিবিআই তদন্ত পছন্দ করছি না, মামলা করুক। আর একটা কথা হচ্ছে, মামলা তো এতগুলো হয়ে এলো, trial court, high court, supreme court, তিনটে কোর্ট। ওর বাবা মা কতবার উকিল বদল করেছেন? কেন এতবার উকিল বদল করতে হলো? ভেবে দেখবেন একবার, কেন এতবার উকিল বদল করতে হলো এদের? কারণ এরা রাজনৈতিকভাবে যা চাইছে, পুলিশ ভুল, সিবিআই ভুল, কোর্ট ভুল, আমরা যাদের বলবো অ্যারেস্ট করতে হবে, আমাদের কার কি শত্রুতা আছে পার্সোনাল এজেন্ডায়, তাদেরকেই দোষী করতে হবে। মামার বাড়ির আবদার।